তারপর এখানে দেখেন এই কালারটা কতটা ইউনিক একটা কালার। এটা হচ্ছে একেবারে আপনার কোরাল পিঙ্কের, খুবই সুন্দর একটা কালার এবং ভিতরে হচ্ছে সিলভার গ্লিটার ইউজ করা আছে।
হুম হুম
আপনারা চাইলে যে কোনো বাথটাবে এই কালারটা নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে 5 ফিট 3 আছে, পাশে 32 ইঞ্চি, বড় হবে 5 ফিট 7, পাশেও 32 ইঞ্চি হবে।
হুম 42,000।
এটার প্রাইস আসবে 42,000 টাকার মধ্যে। জি, এইটা আছে আপনার 10 mm থিকনেস 30,500 টাকা, 12 mm 36,000 টাকা। হ্যাঁ, বক্সারা প্রাইস কমবে।
36,000 টাকা।
এখানে একটা আছে লাইট পিঙ্ক, আগে ডিপ পিঙ্ক দেখাইছি, এটাও খুবই, এগুলো হচ্ছে একটু মিডিয়াম সেগমেন্টের, যাদের একটু আপনার মিডিয়াম বাজেট আছে তারা এগুলো নিয়ে খুব কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন এবং খুবই ভালো মানের।
হুম হুম
এগুলো গ্যারান্টি থাকবে আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জি, আবার যদি আপনার 14 বা 16 mm থিকনেস নেন তাহলে 15 বছর থাকবে।
12 বছরের, 15 বছর, হ্যাঁ।
জি, এটা হচ্ছে আপনার 38,000 টাকার রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে একটা আছে 5 ফিট সাইজের, এইটা আবার হচ্ছে একটু ইউনিক টাইপের। এটা আপনার গভীরতাটা একটু বেশি, যত লম্বা মানুষ হোক বা 5 ফিটের মধ্যে আপনার কার্ভ শেপের ডিজাইন এবং গভীরতা থাকার কারণে, হ্যাঁ, এটার মধ্যে আপনার একেবারে খুব আরামদায়কভাবে।
হুম হুম একটু গভীরতা বেশি, হ্যাঁ।
এটার হচ্ছে আপনার 5 ফিট সাইজ, এটা প্রাইস আছে 55,000 টাকা।
55,000।